আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, কারণ তাদের কার্যক্রম দেশের আইন অনুযায়ী স্থগিত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad ইউনূস। বৃহস্পতিবার অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে সাক্ষাতে একথা জানান তিনি। এ সময় প্রধান উপদেষ্টা আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক করতে সরকারের প্রতিশ্রুতি তুলে ধরেন। বলেন, নির্বাচন নির্ধারিত সময় অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এবারের নির্বাচন অংশগ্রহণমূলক হবে, ভোটারদের সংখ্যাও বড় হবে। কোটি কোটি যুবক প্রথমবারের মতো ভোট দেবেন, কারণ তারা ষোলো বছর দীর্ঘ স্বৈরতান্ত্রিক শাসনের সময় তিনটি ভোট দেওয়ার সুযোগ পায়নি। পরে দুই নেতা অবৈধ অভিবাসন মোকাবেলা, বাণিজ্য বৃদ্ধি, রোহিঙ্গা সংকট, বিমান ও সামুদ্রিক খাতের সহযোগিতা জোরদারে আলোচনা করেন।